আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের প্রশ্ন, পুরাতন fiverr একাউন্ট ডিলিট করে একই ডিভাইসে নতুন অ্যাকাউন্ট খোলা যাবে কি? অবশ্যই খোলা যাবে, কিন্তু সেটা কখনো করবেন না। মনে করুন আপনার ইতিপূর্বে একটা fiverr অ্যাকাউন্ট আছে, সেই fiverr অ্যাকাউন্টটা আপনি লগ ইন করছিলেন হয়তো, অথবা মেক করছিলেন, সাইন আপ করছিলেন, সেটি যদি ব্যবহার না করে থাকেন পরবর্তীতে আপনি যতদিন পরে যান না কেন সেই অ্যাকাউন্টটা নতুন করে লগ ইন করে নেবেন। লগ ইন করে আপনি সেই প্রোফাইল থেকে কিন্তু কাজ শুরু করে দিতে পারবেন। বর্তমান সময় আমি যখন ভিডিওটি মেক করতেছি, এর আগে যদি আপনি প্রশ্ন করতেন তখন আরেকটি উত্তর হতো, কিন্তু এখন অবশ্যই অবশ্যই আগে যে প্রোফাইল আছে সেটা দিয়ে আপনি কাজ শুরু করবেন, যদি সেই সকল তথ্যগুলো সঠিক থাকে, জিমেল নাম্বার টাম্বারগুলো যদি সব ঠিক থাকে। এখন কোনো কারণে যদি মনে হয় যে জিমেল অ্যাকাউন্টটা ভুল আছে কিংবা জিমেল অ্যাকাউন্টটা সঠিক নেই কিংবা অন্য কারো জিমেল থেকে তৈরি করছি, ওই ক্ষেত্রে মূলত আপনি ডিলিট করে আপনি আপনার নিজের নামে তৈরি করবেন, নিজের নামে তৈরি করে কাজ শুরু করে দেবেন। ওকে, ডিপেন্ড করবে আপনার উপরে, আপনার প্রোফাইলটা কীরকম আপনি বুঝতে পারবেন। এখন আসুন, এরকম যদি হয় যে ভাই আমার অ্যাকাউন্টটা পুরাতন হয়ে গেছে এই জন্য আমি ডিলিট করে দিতে চাচ্ছি, তা করা যাবে কি যাবে না? করার তো দরকার নেই, মূলত আপনি ডিলিট করে নতুনভাবে তৈরি করতে পারবেন। তবে বর্তমান সময়ে fiverr যেটা করতেছে, আপনি একই ব্যক্তির নামে দুইটা অ্যাকাউন্ট থাকলে মূলত যে কোনো সময় আপনাকে ডিটেক্ট করতে পারে এবং ডিটেক্ট করে আপনাকে আউট করতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, একই ডিভাইসে যেহেতু আপনি ইতিপূর্বে একটা অ্যাকাউন্ট তৈরি করেছিলেন আপনার নামেই, আবার যখন তৈরি করতে যাবেন তখন আপনাকে যে কোনো সময় এই প্রোফাইলটা আনভেরিফাইড করতে পারে, মানে আপনাকে ভেরিফাই করবে না। তাই আপনি সিকিউর থাকার কারণে মূলত আপনি আগের প্রোফাইলটাই ব্যবহার করার চেষ্টা করুন। কোনো কারণে যদি কোনো ইনফরমেশন মিস্টেক থাকে তাহলে ডিলিট করে নতুন করে উইন্ডোজ দিয়ে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করে আপনি কাজ শুরু করে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না আশা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।